ওয়ালাইকুম দর্শকবৃন্দ, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখেন কুমার নদীতে, এটা লোকেশন হচ্ছে আপনার কানখরদী, সাতর ইউনিয়ন, বোয়ালমারী, ফরিদপুর। পাশে যে উপার দেখা যাচ্ছে দাদপুর ইউনিয়ন। দেখেন নদীতে এখনও এই কস্তুরি আছে প্রচুর পরিমাণ। এগুলো ওই সামনে আবার একটা সাঁকু আছে, সাঁকুর কারণে এই কস্তুরিগুলো যেতে পারতেছে না। এই এই কস্তুরির কারণে কৃষক ভাইয়ের একটা আতঙ্ক আছে, রাসেল ভাইপার এই পাট দাগ দিতে পারতেছে না এই এখানে। দেখেন কি অবস্থা, আল্লাহ। ও যেদিকে দু চোখ যায় দেখেন ওই কি পরিমাণ কস্তুরি, দেখছেন দর্শক। আল্লাহ আকবার। দেখেন কি অবস্থা, কি অবস্থা দর্শক বৃন্দ, দেখেন ও কি পরিমাণ যেদিকে দু চোখ যায় দেখেন ক্লিয়ার, মানে সামনে কস্তুরি, ফাঁকা নেই কোথাও। এটা হচ্ছে আমাদের কুমার নদী। আল্লাহ, এখানে মনে করেন এই পাটগুলো কৃষক ভাইরা জাগ দেয়, কিন্তু এই বেশি এই যে কস্তুরি থাকার কারণে যে রাসেল ভাইপার ভয়ে আতঙ্কে পাটগুলো ভালো জাগ দিতে পারতেছে না, সবাই একটা আতঙ্কে আছে। দেখেন কি অবস্থা, কি দৃশ্য। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, আর কমেন্টে জানাবেন যে কোন ধরনের আপনাদের ভিডিও দেবো। আমাদের কৃষক ভাইদের নিয়ে আমার পেজটা, কৃষক ভাইদের কোন ধরনের ভিডিও ছাড়বো এই বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর এখন এখনও যারা আমার পেজটায় ফলো দেননি অবশ্যই ফলো দেবেন, ইনশাল্লাহ পাশে থাকবেন। ওই পার হচ্ছে হলো দাদপুর ইউনিয়ন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।